Hi everyone, welcome to my mini vlog. এখন আমরা রেডি হয়ে যাচ্ছি একটু সমুদ্রের পাড়ে হাওয়া খেতে। এখানে মোটামুটি আমরা সবাই
আমরা এখন যাচ্ছি দীঘা বিচে। কিছু বলো, আর কিছু বলো।
কি বলবো, কি কি খুব এনজয় হচ্ছে, আমরা ঘুরতে এসেছি, খুব মজা হচ্ছে, অনেকদিন পরে সবাই মিলে একসাথে, ভীষণ মজা হচ্ছে।
খুব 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 মজা হচ্ছে।
বেরিয়ে দেখি ভীষণ মেঘ করেছে, টিপ টিপ কয়েক ফোঁটা বৃষ্টি পড়লো, তারপরে মেঘ কোথায় উধাও হয়ে গেল। ব্যাস, তারপরে আমরা ভালো করে চারিদিক সুন্দর করে ঘুরে নিলাম এবং অনেকটা সময় সমুদ্রের পাড়ে বসে থাকলাম। তারপরে আমরা বিচের সাইড থেকে একটু পাঁপড় কিনেছিলাম খাবো বলে, আর পাঁপড়টা খেতে ছিল অতি জঘন্য, মানে কি আর বলবো। তারপরে আমরা হোটেলে ফিরে সেই ছোটোবেলাকার মতন এই কাটাকুটি গেমটা খেলছিলাম। ভাই আর আমার মধ্যে তো ভীষণ ঝগড়া শুরু হয়ে যাচ্ছিলো যে কে আগে জিতবে, কে আগে জিতবে। সেই ছোটোবেলায় আবার ফিরে গেছিলাম। রাতের ডিনারটা চাউমিন দিয়েই করলাম। নেক্সট পার্টির জন্য ওয়েট করো। এখনের মতন বাই।